কি রান্না হচ্ছে গো?
চিকেন।
এত রাতে চিকেন, কি ব্যাপার?
ওই যে শুভদা ওরা আছে না, ওরা আজকে আমরা সবাই মিলে picnic করছি।
হ্যাঁ, ওরে বাবা রে, এই অবস্থা!
হুম,
তা কি খাসি না পোলট্রি?
চিকেন বললাম না?
চিকেন হচ্ছে। কালারটা তো বেশ দারুণ। সবার নিমন্ত্রণ আছে নাকি?
আমরা আমরা picnic করছি তো।
বোনরা সবাই আসবে?
হ্যাঁ।
কি ধুমো বাবা রে, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
আর আর শুভ কিন্তু আমার দাদা হয় না, কিন্তু আমি শুভ দাদাই বলি, কিন্তু আমার আমার থেকে অনেক বয়সে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কেমন একটা লাগে ওকে শুভ নাম ধরে ডাকা যায় এরকম করে, আমার জন্য শুভদা বলি। তো কি হয়েছে?
হুম হুম হুম, একদম একদম একদম।
হুম,
তো মাংস রান্না প্রায় কমপ্লিট।
হ্যাঁ।
মাংস আর ভাত নাকি?
হুম।
আর নাকি আর কোনো আইটেম আছে?
না না, মাংস আর ভাত।
আর তৃষ্ণা কই রে?
কৃষ্ণা পরীক্ষা পড়ছে।
পরীক্ষা? এই রে।
হুম, কাল একটু পরে আসবে।
এই যে মামা, কি করো তুমি? কি করো?
বলো বলো মা, বলো আমি ঘুমাচ্ছি।
ঠান্ডা লাগছে? শুধু কান্দে, কারো কোলে যেতে চায় না। আর সাথীর কি হয়েছে?
আমার গাল গাল ভুলে গেছে।
ঠান্ডা?
হ্যাঁ,
এই দুই দিন ঠান্ডা ঘোরাঘুরি করছে না।
তারপর বিয়ে বাড়ি ছিল না এর আগে, সেই বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়ি বলতে পারছি না,
হ্যাঁ, কথা বলতে পারছিস না?
ঠান্ডা।
চলো তুমি চলো আমার সঙ্গে ঘুরতে চলো।
যাও মা, মামার সঙ্গে ঘুরে আসো, যাও।
যাবা? যাবা? বাবার ধরলি কানবে হনি।
কি মা
এই হাসছে না কাঁদছে?
বাটারফ্লাই, বাটারফ্লাই।
হাসছে।
তোমার জিভ দেখিয়ে দাও একটু, জিভ দেখিয়ে দাও।
জিভ দেখাও, জিভ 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 কোনটা?
তোমার জিভ কোনটা দেখো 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 দেখো, এই চোখ চোখ মারো, একটু চোখ মারো, একটু চোখ মারো দেখো।
ও আরে
নাক কোনটা তোমার? নাক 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 কোথায়?
হাত বন্ধ আছে না, নাক দেখাইতে পারবে না।
নাক দেখো।
ওই নাক বুচকায় দেখ।
কি খাচ্ছ?
কি হয়েছে?
তোর বাবারা কি আছে, একটা মোবাইল খালি পুতিন আর
রুশ আর পুতিন।
খবর।
এই ও মা, গিফট গুলো কবে খুলবা?
এ এখনই খুলবো আমি, মৌসুমি মাংস রান্না করা হোক তারপরেই।
এখনই খুলবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো। এই গিফটগুলো তোমাদের ওপেনিং করে দেখাবো আজকে। অনেক গিফট, মানে ঘর ভর্তি। এই দেখো
ওই ঘরেও আছে,
ওরা আসছে। ভাই আর শুভ যেন কোথায় গেল?
ওই ঘরেও আছে আরো।
ওই ঘরও আছে।
হুম,
তো সবগুলো ওপেনিং করবো। অনেক গিফট এখানে। গরম গরম মাংস ভাত হয়ে গেছে। তা মাংস রেডি, ভাতও রেডি। তার মানে মধ্যেখানে ওগুলো ঠান্ডা হতে হতে যেটুকু সময় আমাদের হাতে আছে, তোমাদের এই গিফট আনবক্সিং করে দেখানো হবে। তা প্রচুর গিফট রয়েছে। আর মা তো পুরো পাগল হয়ে যাচ্ছে দুদিন ধরে, যে ঘর পুরো জাম হয়ে রয়েছে। তা কি আছে দেখি দেখি, আমি একটু আটকে রেখেছিলাম। তা চলো তোমাদের দেখাচ্ছি কত গিফট পাওয়া গেছে আর কি কি পাওয়া গেছে সেগুলো। গিফট খুলতে বসেছে সাথী, মা, টিনা আর মৌসুমি। আচ্ছা তা শুরু করা যাবে?
হ্যাঁ
আমরা তো রেডি।
আচ্ছা মা কি সব থেকে বড়টা ধরে বসে আছে নাকি?
শুরু করার জন্য।
না, আমি শীতের সময় তো আমি বসে দেখ।
আচ্ছা চারজন চারটে গিফট ধরে নাও, চারজন চারটে, চারজন চারটে ধরে নাও।
এই তো মেয়েটা ধরো।
হ্যাঁ, এই যে
এই যে
দাঁড়াও করে দেখি, তুমি ধরেছো?
হুম
বাবা সাথে বড় একটা গিফট দিয়েছে।
আচ্ছা ধরা হয়ে গেছে, সাথী ধরা হয়েছে, মা ধরেছো, টিনা।
এই যে
আচ্ছা চলো একে এক খুলো এবার, সবাই সবারটা খুলো, সবারটাকে আমি দেখাবো।
বেশ
সাথী খুলছে, মৌসুমিও খুলছে। বাহ, মৌসুমিটা দেখে নিচ্ছি এক ঝলক। মিল্টন, মিল্টন হটপট, একটা ওপেনিং হয়ে গেছে হটপট।
হটপট।
সাথীরটা এখনো খোলা হয় নাই।
ঠাকুরের সেই শোপিসগুলো হয় না, ঠাকুরের ঠাকুরের ছবিগুলো, ঠাকুরের শোপিসগুলো হয় না ছবি,
কি টিনা কি তোরটা?
আমার তো না মিষ্টি প্যাকেট আমি পারবো না খুলতে,
এটা কি মাইক্রোওভেন নাকি?
হ্যাঁ হ্যাঁ মাইক্রোওভেন। বাহ,
বাহ, এটা এই মহাজন গুসকরা থেকে।
ওখান থেকে ইয়েটা দাও না, কাটার একটা।
আচ্ছা ঘুষকরা থেকে দিয়েছে না, জিনিসপত্র গরম
হ্যাঁ
এই যে আমাদের পচা বুড়ি এসছে দেখো।
করার জন্য। কই হ্যাঁ কি মামা তুমি দেখো সবাই গিফট খুলছে দেখো।
বা শীতকালে একটা ভালো জিনিস দিয়েছে মাইক্রোওভেন, জিনিসপত্র গরম করার জন্য। এটা ঘড়ি, এটা ঘড়ি সুন্দর
কই? আচ্ছা ওটা ঘড়ি, বাহ
হুম, খুব সুন্দর লাগছে ঘড়িটা।
সুন্দর।
গণপতি বাপ্পা, ঘড়িটা খুব সুন্দর।
কিন্তু আমারটা আমি পারবো না। এটা বিয়ে
এই যে এই যে মাইক্রোওভেনটা,
ওখান থেকে ইয়ে আছে, ছুরিটা দাও না।
আর এটা মাইক্রো ওভেন, যাক এটা একটা কাজের জিনিস।
এটা সবচেয়ে ভালো কাজের জিনিস।
আর এই হটপটটা অনেক বড়।
বাহ বাহ হেবি সুন্দর।
বাহ, এটা কিন্তু খাবার দাবার রান্না করে রাখলে খাবার দাবার গরম করে খাওয়া যাবে।
হ্যাঁ কেক ফেক বানানো ভালো হবে এগুলো। হুম, শীতকাল মাইক্রোওভেন
হুম,
এটি না, আমি কি করবো?
বেশ ভালো গিফট।
যাক একটা ভালো গিফট পাওয়া গেছে। মা বলছে ওটা বিস্কুটের প্যাকেট, ওটা দেখি, এটা রুটি করে রাখবে নাকি?
হ্যাঁ, হটপটটা অনেক বড়।
এটা কাঁচি ছাড়া কাটা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটা যাবে না মা?
দাঁড়াও, ওখান থেকে আমি নিয়ে আসি, দাঁড়াও।
এই তো ব্লেড কোথায় যেন দেখলাম,
ওখানে আছে দেখো তো,
তাহলে একটা ভালো গিফট
কোথায় আছে? এই যে দিস না, এই নখ কাটা, এটা দিয়ে দেখতো, এটা দিয়ে কাটা যায় নাকি? এটা দিয়ে হবে না?
এমন সবার প্রথমে এমন একটা গিফট ধরলাম, আমি এখন এইটা খুলবো, ওইটা আমার আর
যাবে যাবে। তাহলে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওটা দিতে সাথে, ওটা দিতে আমার কাছে। এটা হয়ে গেছে তো, এটা আমি রেখে দিই এইখানে, আমি রেখে দিই এটা, এই থাক।
ওই একটা বক্স আছে, ওটা নিয়ে আসো তো।
ও এটা ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট,
হ্যাঁ এ বাপ,
ওরে বাবা রে,
ব্ল্যাঙ্কেট এরকম প্যাকিং। এই যে
ব্ল্যাঙ্কেট।
আমি ভেবেছি বিস্কুটের প্যাকেট।
আর আমি ভাবলাম মনে হয় কাচের জিনিস। এটা ফেলে দাও, এটা ফেলে দাও।
আচ্ছা এটা ফেলে দাও, এটা ফেলে দাও,
আর এটা আমার খোলা হয়ে গেছে।
এইটা আমার কাজে লাগবে।
এটা খোলা হয়ে গেছে তো, এটা আমার কাছে দে।
ঘড়ি ঘড়ি।
ঘড়ি, এটা এটা এখানে থাক।
পচা বুড়িকে এর মধ্যে ঢুকায় দাও তো,
হ্যাঁ আমি বাড়ি নিয়ে চলে যাবো। এটাও একটা ওই ননস্টিকের যে প্যানগুলো ওইটা।
এর মধ্যে ঢুকায় দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আউ
হ্যাঁ তুমি পচা। ও মামা, মামা বাটারফ্লাই, বাটারফ্লাই করো করো, একটু করো, করে দেখো, একটু করে দেখো, বাটারফ্লাই করো।
করো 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 তোমার একটু করো তো, করো দেখো, বাটারফ্লাই বাটারফ্লাই বাটারফ্লাই।
আমার না তুমি ভালো আছো?
এটা কি
এইটা একটা বেডশিট।
Bed cover, bed cover.
Bedsheet? সাথের এটা কি?
দেখি, এটা খুলিনি এখনো।
ওটা কি? বাবারে, দাদা খুলেই পারছে না।
আমি এই যে চাদর একটা গায়ে
চাদর পেয়েছে,
চাদর, বাহ।
দিয়েছি, সেরকম।
কি মা
আ
কি
তুমি একটা খুলবা? তুমি একটা খুলবা?
কি
এটা কি?
দেখি, এটা গেঞ্জি,
এটা গেঞ্জি হবে, মাছ লেখা রয়েছে।
গেঞ্জি, গেঞ্জি, শাড়ি,
দেখতো কি
ও আর দেখতে হবে না।
বাবা যা প্যাকিং করেছে,
ওটা তো মনে হচ্ছে গেঞ্জি রে, গেঞ্জি
আরে দাঁড়াও না তো, খুলুক
আমারও তাই।
গেঞ্জির ছবি, গেঞ্জির ছবি রয়েছে গো।
না। আরে প্যাকেটের ভেতরে তো অন্য কিছু থাকতেই পারে।
এই যা Bed cover, bed cover.
খুলতো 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 Bed cover
আরে
এটা কাচের বাটি, এই যে ফার্স্টে শুরু।
তো দেখি।
বাহ, না তাও ভালো যে ওটা বেশ বড় টাইপের।
বিয়ে বাড়ি মানে কাচের বাটি,
এই একটা কাচের সেট,
বিয়ে বাড়িতে কাচের সেট ইনকমপ্লিট, বিয়ে বাড়িতে কাচের সেট।
ওরে বাবা রে,
এই যে আবার একটা একই রকম চাদর, এই যে
ওই এটা রেখে দাও।
চাদর। হ্যাঁ গো মা, মনে মনে হচ্ছে তো শীতের সব জিনিসপত্র ভরে গেছে।
আবার এই যে মাটা গায়ে নিয়েছে।
আমাদের বন্ধুরা দিয়েছে অনিমেষ আর অমিত।
এইটা কি?
ও কি দিয়েছে
আচ্ছা আচ্ছা, খোল দেখি
এইটা কি?
দেখি।
এইটা
এটা কি, দেখো তো।
ও এটা আমার স্টুডেন্ট দিয়েছে,
চুড়িদার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা চুড়িদার।
কে দিয়েছে?
চুড়িদার।
আলিসা, ও আমাকে পড়তে এসেছিল তখন বলেই দিয়েছে আমি তোমার জন্য চুড়িদার পছন্দ করেছি।
আলিসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা শাড়ি,
এটা শাড়ি।
ভালো খারাপ না।
এই যে, এই যে একটা শাড়ি,
হুম, লাল রঙের।
হুম, এটাও শাড়ি।
এটাও একটা শাড়ি। হ্যাঁ
ও ঠাকুরের মূর্তি, এটা এটা ঠাকুরের মূর্তি ঢং এটা দেখ
কি হয়েছে, কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওইটা, এইটা দেখো, এইটা দেখো,
ঠাকুরের মূর্তি
কোনটা? বাহ, রাধাকৃষ্ণ,
রাধাকৃষ্ণ।
এই যে একটা হলুদ শাড়ি,
দারুণ। এটা হলুদ শাড়ি। এটা কি? এটা ঘড়ি টড়ি হবে মনে হয়, দেখো তো ঘড়ি হবে মনে হয়।
দেখি কি আছে। শোপিস, শোপিস, ওই যে দেওয়ালে যেগুলো লাগায় না।
এটা অনিমেষ আর অমিত।
কোথায় আছিস বলে? বেশ যা,
বাড়িতে যাচ্ছি।
শুভ ফোন কর।
এটাও একটা চাদর।
ওই কপাল রে।
থাক, আর খুলতে হবে না,
শীতকাল মানে
শীত না?
হ্যাঁ আর খুলতে হবে না, থাক থাক থাক
হ্যাঁ।
কত চাদর গায়ে দেবো।
থাক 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 থাক, অনেক চাদর হয়েছে, আর খুলতে হবে না। এটা কি বলছেন?
ও এই যে একটা নাইটি, নাইটি।
এটা কি? এটা ঘড়ি মনে হয়, আমার তো মনে হচ্ছে এটা ঘড়ি হবে, দেখো তো।
এটা দাঁড়াও, আমি তো খুলতে পারছি না।
কি ভাবো ওয়েস্টার্ন।
ঈশিতা, ওই যে ঈশিতা,
এটা খোলো, এটা খোলো,
কমল আমাকে দেখ।
এত স্যালোটেপ দিয়েছে।
এটা এটা হচ্ছে কাকির মামা দিয়েছে এটা।
দেখো দেখো, খুলেছে খুলেছে, বললাম না এটা, এটা ঠাকুর গো,
বাহ, শিব পার্বতী।
এটা শিব পার্বতী।
আর খুলছি না, এরকম থাকুক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর খুলিস না, আর খুলিস না, এরপরে রাখার জায়গা হবে না। থাক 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 থাক।
হ্যাঁ, অত ওইটাও কাচের, কাচের
আরে দাঁড়াও, এগুলো এগুলো খুলতে ভালো লাগে।
এটাও ঠাকুর।
হ্যাঁ
ভালো লাগে।
হুম,
এটা একটু আলাদা প্যাকিং
হ্যাঁ হ্যাঁ, দেখো তো ওটাতে কি আছে।
দেখো না এটা কি?
এটাও মনে হয় কাঁচই।
হুম, কাজ কাজ, এটা
ওই যে কাচ
এই
কাজই হবে।
দেখা হয়ে গেছে।
দেখো, রাম মন্দির,
বাহ,
এটা ননস্টিক।
জয় শ্রীরাম।
এইগুলো তো দাদাদের বিয়ের সময় অনেকগুলো পেয়েছি,
এটা কাঁচার ব্যাগ,
ওইটা আর খুলতে হবে না, আর সাথে আর খুলিস না কাচের, ওই কাচ রাখ।
প্রায় আটটা। হ্যাঁ
এইটাতে একটা শাড়ি।
শাড়ি,
হুম,
নিরঞ্জন পান্ডে, এটা দেখবি?
শাড়ি
হ্যাঁ এটা একটা শাড়ি
হ্যাঁ,
শাড়ি হবে।
হবে।
প্রচুর প্রচুর গিফট রয়েছে, আর এরা খোলায় ব্যস্ত। আমি যদি গোটাটা ভিডিও করি তাহলে হয়তো বন্ধুরা এক ঘন্টা হয়ে যাবে, তাই তোমাদের বেশি একটা দেখাচ্ছি না। ওরা মোটামুটি খুলে দেখালো।
ওটা কাচ।
এখন চলে যাবো কিন্তু সোজা খাওয়ার পর্বে। খেতে চলো মা, খেতে চলো, খেতে চলো, খাওয়ার পর্বে যাবো এখন।
দাঁড়াও দাঁড়াও, আর একটু
আরো খুলবা? আরে বাবা রে,
গরম ভাত নিয়ে নিয়েছি।
তৃষ্ণাই যে ভাত কি করছে দেখো, কেক বানাইছে, কেক।
কি করছে? আচ্ছা রেস্টুরেন্ট তো শুভ পেট ভরে খাবে কিন্তু।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
ও
আর আমার থেকে মাংস দেওয়া স্টার্টিং।
আচ্ছা
সবার ভাত এত বেশি, তোমার ভাত এত কম।
কোথায় ভাতটা ছড়ানো না?
মানুষ আন্দাজে বড় ভাত কম।
আচ্ছা, মাংস কিন্তু আরো আছে, ঠিক আছে? মাংস কিন্তু আরো আছে, খেয়ে মাংস আবার নেবে কিন্তু সবাই।
বিরিয়ানি লেয়ার দেবে তৃষ্ণা। তারপর পেঁয়াজ নিয়ে আসে ছড়িয়ে
না না, গরমে picnic এ বেশ গরম গরম ভাত আর মাংস জুড়ে জমে যাবে।
কষা মাংস আছে শুভ, তোমারও ভাইয়ের জন্য কষা মাংস আছে কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ ওইখানে আছে, দাঁড়াও দাঁড়াও।
কষা প্লেটটা নিয়ে আসো।
আর মাংসটা মনে হচ্ছে দেখেই ভালো হবে।
তোমাদের জন্য কি স্পেশাল কষা মাংস তুলে রাখা হয়েছে?
হ্যাঁ, দাদা তুলে রাখছে।
হ্যাঁ, ভাইরা শুভর জন্য কষা মাংস স্পেশাল আছে। আরে সেই পোলট্রি মাংস সলিড গুলো সে খাইতে কেমন লাগে না ভাতে, ওগুলো কষানোর পর তুলে রাখা হয়েছে।
না না, মাংসটা দেখে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো এমনি ভালো লাগবে।
হ্যাঁ ওইগুলো হ্যাঁ মৌসুমি রান্না করেছে, কষা খেতে ভালোই
বৌদি বা রান্না করেছে নাকি? ওর জন্য দেখে
কে
লাগবে।
মনে হচ্ছে ভালো হবে।
বলবে বৌদি কেমন রান্না করেছে?
না না, ভালোই রান্না করে।
দাঁড়া আমি খাচ্ছি।
বৌদি মাংস রান্না ভালোই করে, আর মুচকি মুচকি হাসছে মাঝে মাঝে, ভালো তো হবেই।
দারুণ দারুণ।
দাও দাও দাও, কষা দি দাও।
কষা মাংস এই যে।
এই খাও কষা।
কিন্তু কষা দেখবা গরম গরম ভালো লাগে,
নাও নাও,
খাও।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
তুমি নাও।
হ্যাঁ
শুরু করো, শুরু করো, কেউ লেট করো না, শুরু করো,
কিন্তু আজকে মুরগিটা যেন ছোট।
শুরু করো। না মুরগিটা ছোট মুরগি,
হ্যাঁ ছোট
এই
দেড় কিলো সাইজের মুরগি, মাংসটা ভালো হবে।
মুরগি তো দিয়েছি, অসুবিধা হবে না।
পটল তরকারি,
পটলটা আমি খাবো না।
মাংস লাগে পটল খাবে এখন?
লবণ লবণ
আমিও খাবো না
দাঁড়াও,
পটল আছে কেউ খাবে না, পটল কামড়ে চলে যাও।
দেখো বেগুন ভাজা, বেগুন ভাজা।
না, কিচ্ছু খাবো না।
ডাইরেক্ট সবাই মাংস, অন্য কিছু নেবে না।
এ নাও লবণ নিয়ে নাও এটা।
মেন কোর্সে
টিনা তো ও মাংস দিয়ে ভাত খায় না, টিনা তো আলু শুদ্ধ দিয়ে ভাত খায়।
এই খাচ্ছি, কি করবো আলু সেদ্ধ দিয়ে।
বাস দেখি বেগুন আর
ওই জন্য তো দু পিস করে আলু দিয়েছি।
হ্যাঁ
খাও খাও খাও।
এই পটল তরকারি আর
এই বাবা খাচ্ছে। ও বাবা, রান্না কেমন হয়েছে মাংস? ভালো হয়েছে? নুন ঝাল সব ঠিক আছে? ঠিক আছে।
ওই যে
বাবা বলেছে ভালো হয়েছে রান্না, তো তোমরা খেয়ে বলো।
দেখ মৌসুমি দেখো বাটি ধরে ঢেলে নিয়েছে, এই যে কিন্তু মৌসুমির তিন পিস,
তিন পিস।
বৌদি না, বৌদি এমনিও খায় না,
না চার পিস, এই দেখো একটা আছে।
কিন্তু বাটি ধরে ঢেলে নে, লাগলে আরো মাংস আছে।
মাংস রান্না খুবই ভালো হয়েছে।
আরে বাবা রে।
না খেতে পারলে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
ওই না খেতে পারলে দিয়ে দিও।
আচ্ছা শুভ বললো মাংস মাংস রান্না ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ট্রান্সফার করে দেবো।
আমার শুভকে ভাত দাও তো। হ্যাঁ আচ্ছা টিনা বল, মাংস খাইছিস এক পিস?
না, ভালো সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
শীতের মধ্যে ঝাল ঝাল মাংস, গরম ভাত, সেই।
ঝাল হয়েছে?
হুম, বেশ ভালোই ঝাল হয়েছে।
বুনি কেমন হয়েছে রে?
হেভি হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
হেভি। খা। তৃষ্ণা বুনি দেখ ভাত মাখাইছে, দেখ কেমন করে।
বৌদি ভাই এত সুন্দর রান্না করেছে।
কৃষ্ণা পরীক্ষার টেনশনে খাওয়া ভুলে
তাহলে তো বেশি বেশি খাবা।
তৃষ্ণার সাথে তৃষ্ণার মাখানোটা দেখ, কোনো ঝোল নাই কিছু নাই, কি করে মাখাইছে দেখ।
গেছে।
সাথী দেখ বাবারে এক গামলা ঢেলে দিয়েছে।
সাথী ভালো মাখাইছে।
বাবা বাবা করে ফেলেছে।
হ্যাঁ ও ভালো মাখাইছে।
না আমার ভাত দিয়ে ভাত সাদা থেকে যায়।
আর ভাই মাখানোর পর মাংসগুলো আলাদা তুলে রাখছে, ভাজা কোনো মাংস নাই।
এই মাংস, এই যে মাংস, এই যে মাংস।
ঠিক আছে, তাহলে আমি বসবো কিন্তু এবার, ঠিক আছে?
বসো।
সবাই পেট ভরে খাও। জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আর সত্যি অনেক ভাত খাওয়া হয়ে গেছে। গরম গরম মাংস পেয়ে না বন্ধুরা একদম মানে যাকে বলে যাচাই মাংস আর ভাত খেয়ে একদম পুরো ঘরে চলে এসেছি। আর শোয়ার টাইম হয়ে গেছে। তা কি খবর, কেমন খেয়েছো তুমি?
ভালো খেয়েছি, আমি রান্না করেছি, ভালোই হয়েছে।
মৌসুমি রান্না করেছে, রান্না সবাই নাম করেছে।